নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি তোমাদেরকে বলেছিলাম যে মেয়ের যে পারফরমেন্স আছে বা ওর যে বসন্ত উৎসবের প্রোগ্রাম আছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সেই মতো আজকে তোমাদের কাছে চলে এসেছি। এখন বাজে এই ধরো তোমার হচ্ছে 4টে মতো, ওদের হচ্ছে 4টে নাগাদ পৌঁছাতেই বলেছিল, কিন্তু আমাদের খুব লেট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার দাদার মেয়ে, ওকে ও যাচ্ছে আমাদের সাথে দিয়ে মানে বোনের প্রোগ্রাম দেখবে বলে। আর এই আমরা সবে এখন বাড়ি থেকে বেরিয়েছি, এই যাচ্ছি ওর বাবা, আমি আর হচ্ছে মেয়ে আর ওই দাদার মেয়ে এখান থেকে যাচ্ছে। আরও সবাই আসবে ওখান থেকে ওর মাসি টাসিরা প্রোগ্রাম দেখার জন্য। তো অনেক লেট হয়ে গেছে, সবাই একটু টেনশন করছি যে কি হবে না হবে। আর চলো তোমাদেরকে আমি ওখানে আজকে পুরোটাই দেখাবো যে কিভাবে কি প্রোগ্রামটা হয় না হয়। অনেক দিনের ওরা ওখানে হচ্ছে মানে প্র্যাকটিস করেছে, অনেক দিন ধরেই প্র্যাকটিস করে মানে ওদের এই প্রোগ্রামটা হচ্ছে। আর ওরও ভালো লাগছিল না বারবার ওইখানে নিয়ে গিয়ে, কারণ আমার বাড়ি থেকে মোটামুটি একটু দূরেই আছে, তো ডেলি নিয়ে গিয়ে ওকে ওখানে প্র্যাকটিস করাতে হচ্ছিলো সেই জন্য। আর বেশ মজা, আজকে আবার একটুখানি রং টংও খেলবে, সেই জন্য বেশ মজাই লাগছে, খুব মজাতেও আছে। এদিকে একটা টেনশনও করছে যে কী হবে না হবে, পারফরমেন্স কেমন হবে না হবে সেই নিয়ে। আর আমরাও মানে যাচ্ছি সবাই ওয়েট, মানে এবারে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো কেমন কী প্রোগ্রাম হচ্ছে, চলো দেখি। দেখো আমরা এখন এখানে এসে গেছি, আমরা এসেই দেখছি মোটামুটি সবাই প্রায় পৌঁছে গেছে। আর দেখো এখন পুরো একদম স্টার্ট হয়নি প্রোগ্রামটা স্টার্ট হবে 6টা থেকে, কিন্তু ওদেরকে মোটামুটি রেডি করে আনতে হয়েছিল, বাকিটা ওরা ওখান থেকেই করেছে। আর এই হচ্ছে স্টেজ, এখন মোটামুটি ওই অ্যানাউন্স চলছে। আর দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটুখানি স্টেজটাও দেখাচ্ছি। আর এটা না আমি একদম ওই মিউজিয়ামের উপরে যেখানে আছে ওখান থেকেই আমি ভিডিওটা করছিলাম বা ফটোগুলো তুলছিলাম, কারণ যাতে একটু সুবিধা হয় তোমরা দেখতে পারো বা বুঝতে পারো। আর বাচ্চাগুলো তো সব চলে গেছে, মানে মা মানে গার্জেনদের কাছে নেই, তারা রয়েছে ম্যাডামের কাছে, ওখানে মানে করে দিতে হয়েছে আর কি, দিয়ে আসতে হয়েছে। আর এই যে সবাই বসে রয়েছে, এভাবে সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আর চলো তোমরা প্রোগ্রামটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে প্রোগ্রামটা। আমাদের তো বেশ ভালো লেগেছে, পুরোটাই তোমাদেরকে দেখাবো, মানে চেষ্টা করবো আর কি যে তোমরা যাতে মোটামুটি দেখতে পারো। তবে পুরোটা তোলাও তো সম্ভব হয়নি আমার পক্ষে, কারণ অনেক সময় ও মানে কি বলে ওর কাছেও আমাকে যেতে হয়েছে, তো ভিডিওটা আমি সবসময় করতে পারছি না বা পারিনি, তো সেই জন্যই যেটুকু পেরেছি সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে তোমার ওই সামনেটা, এখানটা থেকেই মানে এটা এই স্টেজেই পারফরমেন্সটা হবে। আর সামনে সমস্ত হচ্ছে ভিআইপি সিট ছিল, প্রেসের লোকজন ছিল, আর পিছনে হচ্ছে যারা সব গার্জেনরা রয়েছে তারা সব পিছনেই বসেছিল। মোটামুটি দেখে নাও তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে হোয়াইট হোয়াইট যেগুলো রয়েছে এগুলো সব রিজার্ভ ছিল, এগুলো হচ্ছে তোমার ভিআইপি আর হচ্ছে তোমার প্রেসেদের জন্য, আর বাকি পিছন থেকে সব হচ্ছে গার্জেনরা বসেছিল। দাঁড়াও দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমাদের মেয়েগুলো কই?
দাঁড়াও, রঘু স্যার দাঁড়িয়েছে ওখানে।
তুমি তোলো ভিডিও, ঠিক আছে?
হইচই।
ওই ঢুকছে ওরা।
ঢুকবে ঢুকবে, আমি ওই সাইডটায় চলে যাবো।
চলো না, আমিও যাবো।
তোমার মেয়ে গেল,
আমার মেয়ে গেল। আচ্ছা, ওরা তো সরে যেতে পারে বাচ্চাদেরকে।
এদিকে আসো।
আমাদের বাচ্চা।
এবার যে সংটা হবে না, ওটাতেই হচ্ছে আমার মেয়ে ডান্স করেছে। চলো এবার যেটা হবে তোমরা দেখো, এটাতে রয়েছে আমার মেয়ে।
নিচে গেলে জুম করে করা যেত।
মোটামুটি তোমাদেরকে দেখালাম পুরো প্রোগ্রামটা, তো একটু দেখানো সম্ভব না, বুঝতেই পারছো অনেকক্ষণেরও প্রোগ্রাম, আর অত বড় ভিডিওটা তো করাও যাবে না, তাই কিছু কিছু অংশ তোমাদেরকে দেখালাম যে প্রোগ্রামটা কেমন হয়েছে না হয়েছে। আশা করি তোমাদের মোটামুটি ভালোই লেগেছে। এবার হচ্ছে সব আমরা গার্জেনরাই যাচ্ছি বাচ্চাগুলোকে নেওয়ার জন্য। আর এখানে সামনে হচ্ছে দেখো এতটাই ভিড় হয়ে গেছে, মানে এবারে তো সব ছুটি হয়ে গেছে, সেই জন্য ছুটি মিনস হচ্ছে শেষ হয়েছে প্রোগ্রামটা, এখনও বাচ্চাদেরকে মানে ছাড়া হয়নি, তো সেই জন্যেই মানে খুব গ্যাদারিং রয়েছে। আর এখানে সবাই দেখো ওরা হচ্ছে মানে রং খেলতে সবাই খুব ব্যস্ত। আর চলো তোমাদেরকে ম্যামও স্টেজে উঠছে, ম্যামকেও তোমাদেরকে একটু দেখাই, কারণ আমি ভিডিওটাতে অনেক দূর থেকে দেখেছি তাই ম্যামকে তোমাদেরকে দেখাতে পারিনি। ম্যামেরও পারফরমেন্স ছিল, কিন্তু সেই সময়টা আমার ম্যাম যখন পারফর্ম করছিল না ওই সময়টা আমি ভিডিওটা করতে পারিনি। ওই সময় আমাকে বাচ্চা মানে মেয়ের কাছে যেতে হয়েছিল, তো সেই জন্য আমি ওই সময় ভিডিওটা করতে পারিনি। আর এখানে দেখো ম্যাম হচ্ছে এই ফটো সেশন চলছে সব মিডিয়া থেকে, তো সেই সব জন্য উনি দাঁড়িয়ে রয়েছেন স্টেজে। আর আমি তোমাদেরকে দাঁড়াও দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, তাহলে বুঝতে পারবো। এটা হচ্ছে দেখো ডোনা ম্যাম দাঁড়িয়ে আছে এখানে। ডোনা ম্যামের ব্যাপার তো বলার কিছু নেই, তোমরা সবাই জানো উনি এতটাই একজন ফেমাস। আর উনিও পারফর্ম করেছেন, তবে হচ্ছে একটা মানে গানই করেছিলেন, কিন্তু সেটা আমি আর দেখাতে পারলাম না, ওটা আমার একটু যাই হোক খারাপ লাগছে। কিন্তু এখানে ম্যামদের মোটামুটি হয়ে গেছে সবারই, ম্যাম এই লাস্টে উঠলো আর কি স্টেজে। আর এখানে হচ্ছে সমস্ত কিছু যারা ম্যামকে ইনভাইট করেছিল সো সেসব কথাবার্তা উনি বলছেন। এবার ম্যাম নেমে যাবেন কি স্টুডেন্টদের সাথে হয়তো একটু কথা টথা বলে তারপরে এবার সব স্টুডেন্টরা চলে আসবে। তো উনি নেমে যাচ্ছেন। আর এখানে দেখো সমস্ত কি হচ্ছে, বাচ্চাগুলোর মুখ দেখো। আর এখানে সবাই এবার holi খেলতে শুরু করে দিয়েছে। আর আমার মেয়ে দেখো তার মাসিদেরকে আগে রং মাখাচ্ছে, মাসি, দাদা ভাই, বৌদি এখানে সবাই রয়েছে। তো তাদের সাথে হচ্ছে এখানে হচ্ছে রং খেলছে সব। আমার ফ্যামিলির লোকজন অনেকেই এসেছিলো এখানে ওর প্রোগ্রাম দেখার জন্য। তো ও তাদের সাথে holi খেলছে, বন্ধুদের সাথেও খেলছিল। আর দেখো সবাই মিলে এখানে বেশ ভালোই লাগে রংটা। তবে এখানে রং বলতে মানে ওই আবির দিয়েই খেলা হচ্ছে। আর খুব ভালো লাগছিল সবাইকে, সব বাচ্চাকেই খুব এত সুন্দর লাগছিল কি বলবো, খুবই সুন্দর। মানে সবাই মোটামুটি সেজে রয়েছে, শুধু বাচ্চাদের বলবো না, আমরা গার্জেনও। আর আমি যেহেতু ক্যামেরাটা ধরে আছি তাই নিজের দিকে আর দেখাতে পারছি না, রীতিমতো আমার মুখটাও ওরকম ভূতের মতোই অবস্থা হয়ে গেছে। আর এখানে দেখো ওদের হচ্ছে ফটোশ্যুট চলছে, মানে যে যে সঙ্গে ছিল তারা। আর ফটোশ্যুট দেখো মুখ সব একদম যা অবস্থা হয়েছে, কিন্তু এরকম দেখেও না ভালো লাগছে, এরকম না যে ভালো লাগছে না। তবে ওর যেহেতু একটু মানে শরীরটা খারাপ ছিল বলে ওকে বললাম যে বেশি কিছু খেলতে হবে না, কারণ মাথা ব্যথা দিয়ে দিলে। আর এখানে দেখো এখানে এইসব মিডিয়া মানে স্টুডেন্টদের হচ্ছে সমস্ত ইন্টারভিউ নিচ্ছে, তো সেই সব এখানে চলছিল। মোটামুটি সবাই বেশ খুশিতে, খুব মুখগুলো ভালো লাগছে, সবাই এত খুশি, বেশ ভালোই লাগছিল দেখে। আর মোটামুটি প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমরাও এবার বাড়ির দিকে যাব। তো চলো বাড়ির অনেকে রয়েছে, তাদের সাথে একটু কথা বলতে হবে। দেখো কি অবস্থা। আর এখানে হচ্ছে তুমি আরেকজনকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এনাকে হয়তো চিনবে তোমরা। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর ভালো থেকো, সুস্থ থাকো।